আসসালামু আলাইকুম। এত সুন্দর লাইটিং, এত সুন্দর আলো দেখে নিশ্চয়ই আপনি এতক্ষণে বুঝে গেছেন যে ক্যাম্পাসে হয়তো কোনো অনুষ্ঠান বা কোনো উৎসব চলতেছে। আপনি আসলে ঠিকই ধরছেন, ক্যাম্পাসে আসলে অনুষ্ঠান চলতেছে। 1987-88 ব্যাচের যারা আমাদের সিনিয়র ভাইরা, তারা আসলে ক্যাম্পাসে চলে এসেছেন। বলা যায় যে তারা পুনর্মিলন একটা অনুষ্ঠানের আয়োজন করছেন এবং তারা সেই উপলক্ষে সবাই একসাথে হয়েছেন। আর আমাদের আসলে এই জিনিসটা অনেক বেশি ভালো লাগে যে আমাদের সিনিয়ররা যখন এই শীতকালের দিকে ক্যাম্পাসে আসেন, তারা তাদের ব্যাচ সহ অনেকজন মিলে একটা অনুষ্ঠানের আয়োজন করেন, তখন আসলে অনেক বেশি ভালো লাগে। পুরো ক্যাম্পাস বলা যায় তখন একদম লাইটিং দিয়ে একদম সাজানো থাকে। আমাদের ক্যাম্পাসের পুনর্মিলনী অনুষ্ঠানগুলো আসলে বলা যায় যে একদম ধুমধামভাবে হয়। আসলে আমাদের যে সিনিয়র ভাইরা, তারা আসলে ফ্যামিলি নিয়ে একদম চলে আসে এবং এই অনুষ্ঠানটা মূলত 2 দিন ব্যাপী, 3 দিন ব্যাপী হয়ে থাকে। এটা আসলে সময় বিশেষ এক একটা সময় নির্ধারিত হয়। তখন আসলে দিনের বেলা দেখা যায় যে বিভিন্ন গেমের সেগমেন্ট থাকে, রাতের বেলা হচ্ছে কালচারাল নাইট থাকে। কালচারাল নাইটটা আজকে হয় না, হয়তো কালকে হবে, এই জন্য আমি আসলে দেখাতে পারিনি। আর তারা আসলে যে যেই হলে থাকছেন তারা সেই হলে চলে যান স্মৃতিচারণ করার জন্য এবং তাদের সাথে আমাদের দেখা হয়। আমাদেরকে মিষ্টি মুখ থেকে শুরু করে আসলে অনেক আয়োজন করে থাকেন। আমাদের আসলে এই জিনিসটা অনেক ভালো লাগে। আমরা আসলে অনেক নতুন নতুন অনেক কিছু তাদের কাছ থেকে জানার চেষ্টা করি। আমরা চাই যে সবসময় আমাদের সিনিয়র ভাইরা এরকমভাবে ক্যাম্পাসে আসুক, তারা স্মৃতিচারণ করুক, সবাই আসলে একসাথে হোক, ক্যাম্পাসটা সবসময় উজ্জীবিত থাকুক, এটাই আমরা সবসময় চাই। আর এই আলো থাকলে আসলে ক্যাম্পাসটা অনেক বেশি ভালো লাগে, যে মনে হয় যে ক্যাম্পাসটা একদম উজ্জীবিত হয়ে আছে, মানে একটা উৎসব উৎসব ভাব চলে। একটা জিনিস আসলে অনেক বেশি ভালো লাগছে যে আমাদের যে সিনিয়র ভাইরা রিইউনিয়ন করতে আসছেন এবং তারা যে তাদের সাথে ছোট ছোট বাচ্চাগুলোকেও নিয়ে আসছেন এবং সেই বাচ্চাগুলো আসলে দেখা যায় যে তারা আসলে ছবি তোলার জন্য খুব লাফালাফি করতেছে এবং ছবি তোলার জন্য বলা যায় যে এক প্রকার তাদের মধ্যে অন্য লেভেলের এক উৎসব কাজ করতেছে। তারা তাদের মতো করে দাঁড়াচ্ছে আর তার বাবারা আসলে তাদেরকে ছবি তুলে দিচ্ছে। এই জিনিসটা আসলে অনেক বেশি সুন্দর লাগে যে দেখেন কত সুন্দর। আর অনেক বছর পর আসলে ক্যাম্পাসে ফিরে আসা বা ক্যাম্পাসটাকে আসলে দেখতেও অনেক বেশি ভালো লাগে। তারা তাদের সেই পুরনো স্মৃতিচারণ করতে গিয়ে আসলে তারা বলা যায় যে তাদের সেই পুরনো বিশ্ববিদ্যালয়ের সব কিছু আসলে তাদের মনে পড়ে এবং তারা যে এত সুন্দরভাবে যে একটা ক্যাম্পাস লাইফ কাটাইছে আসলে সেগুলো তারা মনে করতে পারছে এবং ফ্যামিলি থেকে শুরু করে আসলে সবাই অনেক বেশি এনজয় করে। 3 দিন পর্যন্ত টানা শৈত্যপ্রবাহ চলতেছে, বলা যায় যে প্রচুর শীত। আর শীতে এত পরিমাণ শীত যে আসলে বাইরে বের হওয়া যায় না, কিন্তু ক্যাম্পাসে লাইটিং থাকায় আসলে কেউ বসেনি। সবাই সন্ধ্যাবেলায় আসলে বলেন, কাপল বলেন, বন্ধু বলেন, বান্ধবী বলেন, সবাই আসলে এখানে ছবি তুলতে আসছে। বলা যায় একদম একটা সন্ধ্যাবেলা বলা যায় যে একদম একদম উৎসবে মেতে উঠছে ক্যাম্পাস। আমি কিন্তু এখানে একা আসিনি, আমি সহ আমার 3 বন্ধু এখানে ঘুরতে আসছি লাইটিং দেখার জন্য। আর সিনিয়র ভাইরা কে কী করতেছে, কি অনুষ্ঠান হচ্ছে সেটা দেখার জন্য। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে আমার 2 বন্ধু, ওরা আসলে ছবি নিয়ে ব্যস্ত, আর আরেক বন্ধু বলা যায় যে ও মোবাইল টিপতেছে। তো বলা যায় যে এরকমই সবাই সবার বন্ধু টন্ধু নিয়ে এরকমভাবে ঘুরতে আসে। কুয়াশা চারিদিকে একদম একদম পরে সাদা হয়ে গেছে, কিছু আসলে এখন দেখা যাচ্ছে না। হঠাৎ করে কুয়াশাগুলো আসলে বেড়ে গেছে। আমার মনে হচ্ছে যে কালকে আরও বেশি পরিমাণে শীত পড়বে। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।